হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আপনারা কিভাবে কাস্টমাইজ মাল্টিতে স্টেক করতে পারবেন এবং কাস্টমাইজ মাল্টিতে কিভাবে স্টেক করে আপনারা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন সেটা নিয়ে। আর আমি অলরেডি আলহামদুলিল্লাহ কিন্তু আজকে আমি লাইভ দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি কিন্তু ইতোমধ্যে হচ্ছে প্রায় সাতান্ন হাজার টাকার মধ্যে প্রায় প্রফিটের কাছাকাছি আছি। তিরিশ হাজার টাকা যে মাত্র মানে এইখন পেড আউট হলো, এটা দেখতেছেন। আর এই যে এটা ইনশাল্লাহ এই যে এটা পেড আউট হয়ে যাবে, just only Napoli Lazio headed গোলটা নো, এটা ইনশাল্লাহ আশা করতেছি এটা হয়ে যাবে। তাহলে এখানে সাতাইশ আর এখানে হচ্ছে তিরিশ হাজার, এই সাতান্ন হাজার টাকার মতো আমার পেড আউট হইতেছে। আর এটার মূল কারণটা হচ্ছে কাস্টমাইজ মাল্টিটার একটা লাভ হচ্ছে, আপনি যার কাছ থেকে প্রেডিকশন যেই আপনাকে ক্রিয়েট করে দেখ না কেন, ইভেন আমরা যদি আমাদের গ্রুপে দিই, সেটা যদি আপনি নিজে থেকে কাস্টমাইজ করে নেন তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। যেমন আমি আজকের যে যে এটা দেখতেছেন দুইটা স্টেক, এই দুইটা মিলে কিন্তু প্রায় সাতচল্লিশ ওটস ছিল টোটাল, ঠিক আছে। আমি এখান থেকে বেছে বেছে বা একটা লটারি সিস্টেমের মাধ্যমে কমেন্ট স্পিকারের মাধ্যমে, মানে কমেন্ট স্পিকার একটা ওয়েবসাইট, সেখানে আমি মানে মাঝে মধ্যে হচ্ছে লটারির মতোই করি, মানে ইন্ডিভিজুয়াল মানে আলাদা আলাদা করে নামগুলো, মানে এগুলো হচ্ছে নামগুলো দিয়ে সেগুলোর হচ্ছে আমি মানে সেখান থেকে দেখা গেছে যে এই মাল্টিটা বানাইছিল এক আলামিন ভাই, আমার পরিচিত একজন ক্লায়েন্ট। উনি বানানোর পর আমি ভাবলাম যে উনি প্রতিদিনই ভালো ভালো মাল্টি বানায়, কিন্তু মাগার একটা দুইটার জন্য হচ্ছে লস হয়। এবং দেখা গেছে তখন আমি ভাবলাম যে না, আমি নিজে থেকে এটাকে কাস্টমাইজ করে দেখা গেছে যে দুইটা স্টেক করে দিই, যে কোনো একটা তো পেড আউট হওয়া পসিবল। সেখান থেকে কাস্টমাইজ করে চারটা, একটাতে নিলাম চারটা টিম আর একটাতে নিলাম ছয়টা টিম, বাস। টিম মনে হয় ছিল প্রায় এগারোটার মতো। মানে কাস্টমাইজ করলে আপনার মোটামুটি প্রফিটের হারটা অনেকটা বেড়ে যায়, অনেকটাই বেড়ে যায়, যার ফলে হচ্ছে মানে মোটামুটি প্রফিট করতে পারবেন। আমি বলি সবাইকে যে কাস্টমাইজ যে যত বেশি করতে পারবেন সে কিন্তু প্রফিট তার তত ভালো করতে পারবেন। আপনি নিজে থেকেই সাপোজ মানে এই মানে একটা মাল্টি বানাইলেন, দেখা যাচ্ছে দশটা বিশটা ইভেন্টস হইলো, ঠিক আছে, আপনি সেটাকে চারটা চারটা কাস্ট মানে চারটা কাস্টমাইজ করে চারটা প্রেডিকশন করেন। মানে একটা মাল্টি বানাইলেন, দেখেন ওটস হয়ে গেলে একশো, আপনাকে একশো ওটস স্টেক করতে হবে এমন না, আপনি সেটাতে আরও মানে মানে একটা হচ্ছে প্যারালাল প্যারালালভাবে আর কি, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, মানে প্যারালালভাবে সেটা সেখান থেকে আপনি তিনটা চারটা করে মানে নিয়ে আপনি আলাদা করে একটা ই করেন, স্টেক করেন, তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট দুইটা বা তিনটার সাকসেস পাবেন, ঠিক আছে, এটা একদম নিশ্চিত থাকেন। এই জন্য বলি যে কাস্টমাইজ করে আপনারা আমাদের গ্রুপের প্রেডিকশনেও যদি আমরা বড় মাল্টি দিই, যদিও আলহামদুলিল্লাহ এই কয়দিনে যে প্রেডিকশনগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ উইন হইতেছে এবং আজকেরটাও উইন হবে আশা করি। আজকের এই যে মাল্টিটা আমি দেখাচ্ছি, আজকের যেটা সেটা হচ্ছে আজকের এই যেটা আজকে আমাদের গ্রুপে এটা দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করতেছি এটা উইন হবে, কারণ কি আপনারা দেখতে পারতেছেন যে অলরেডি হেডেড গোল এটা তো আছে ওয়ান এক্স, সবই আমাদের কন্ডিশনে প্রায় উইনের পথেই আছে। এখন এটা উইন হবে, তাহলে আশা করতেছি ভালোই বাজিমাত হবে সবার। এটা গ্রুপে দিছি, আর কাস্টমাইজ মাল্টি স্টেকটা আমি নিজে পার্সোনালভাবে করছি। এখন একটা কথাই বলবো, আমাদের গ্রুপে কিন্তু আমি সবসময় আপনারা জানেন যে আমি কিন্তু লস কাভার প্রেডিকশনগুলো এবং হচ্ছে সেফ ফ্রি রিস্ক ফ্রি মাল্টিগুলো দিয়ে থাকি, যে যার ফলে আপনি গ্র্যাজুয়ালি যেন আগাইতে পারেন। আপনারা গ্র্যাজুয়ালি যখন আগাইতে থাকবেন একটা সময় দেখবেন আপনার মান্থলি একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট হচ্ছে প্রফিট গেইন করছেন আপনি। আপনি মানে গ্র্যাজুয়ালি যদি না আগান বা আপনি যদি মনে করেন এক লাফে তাল গাছে উঠবেন, তাহলে কিন্তু এটা পসিবল না, ঠিক আছে? এটা কখনোই সম্ভব না। আপনি ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল, এরকম করে কিন্তু আপনাকে আগাইতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবং ভালো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কাস্টমাইজ করবেন, সবসময় কাস্টমাইজ করে স্টেক করার ট্রাই করবেন। আপনি নিজে থেকেও যদি মাল্টি বানান সেটাকে তিনটা চারটা ভাগে ভাগ করে মানে একটু বুঝে শুনে এক একটাতে মানে এক একটা ই করবেন, সেটা ভাগ করে, বা আপনি নিজে থেকে, আমি আমি এমনও সময় গেছে আমি আমার একটা হিডেন একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, যদিও এটা বলা ঠিক না। আমি নিজে থেকে মাল্টি বানিয়ে আমি বাসায় কি করি, খাতায় লিখি সুন্দর করে সবগুলো লিখে লটারির মাধ্যমে মানে এরকম করে মানে ই করে একটা ইয়ের মধ্যে জারের মধ্যে রেখে সেটা লটারির মাধ্যমে চারটা পাঁচটা করে বের করে এক একটা বেড স্লিপ তৈরি করি, তারপরে সেই মাল্টিতে স্টেক করি। এটাতে কিন্তু উইনিংয়ের পসিবিলিটি বেশি। বা আমি এই যে কমেন্ট স্পিকার ডট কম, এই যে এটা এখান থেকে আপনারা চাইলে একদম লাইভ দেখাচ্ছি, কমেন্ট স্পিকার, এখান থেকে আপনারা চাইলে নিজেরা হচ্ছে যে এখানে যাবেন, এই যে এই যে কমেন্ট কমেন্ট পিকার যেটা, এখান থেকে আপনারা এই যে নিচে গিয়ে সেখান থেকে আপনারা নিজেরাও চাইলে হচ্ছে আপনারা মানে এখান থেকে আপনারা নিতে পারবেন। এই যে র্যান্ডমলি নেম পিকার যেটা, এই যে এখানে ক্লিক করে আপনারা এখানে মানে এখান থেকে আপনারা চাইলে লটারি করে নিয়ে নেবেন, যে আপনার সুবিধা মতো। এখানে নাম লিখবেন কয়েকটা, মানে জাস্ট টিমের নাম লিখে তারপরে হচ্ছে নাম্বার অফ উইনার্স এক দিয়ে, আর এখানে রিমুভ উইনার্স। এটা নিয়ে আর একটা ভিডিও যদি চান আপনারা আমি বানাবো কীভাবে লটারি করবেন, বা আপনি যে কোনো উইন প্রাইস ফেসবুক, আপনি সাপোজ অনেকে অনেকে এরকম যে গিফট দিয়ে থাকে তার ভিউয়ার্সদের জন্য, বা আপনি কোনো অনেক হিউজ পরিমাণ ইউজারদেরকে একসাথে একটা লটারি করবেন, সেটাও এখান থেকে পারবেন। এটা নিয়ে যদি কেউ ভিডিও চান তাহলে আমি অবশ্যই কমেন্ট স্পিকার নিয়ে ভিডিও বানাবো। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।